Hare Krishna, Hare Krishna, Krishna. তা প্রভুজি, আমি কি কিছু নিয়ে আসবো? দুধ বা কিছু? দুধ, ঘি?
আনলে আনলে ভালো।
ঠিক আছে।
দুধ, মধু, দহি, ঘি মিশ্রি বাড়িতে পঞ্চামৃত হয়, স্নান করা হয়।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
হ্যাঁ
আমাকে প্রধান স্যার বললো যে আপনি বারোটার মধ্যে চলে আসবেন, আপনি কালকে মেন পূজারীর সঙ্গে থাকবেন।
হ্যাঁ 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 আমি ছিলাম তো, উনি বললে আমাকে
প্রধান স্যার আমাকে কাল ফোন করেছিলেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। আর যজ্ঞের জন্য কিছু নিয়ে আসবো?
যা খুশি আনবে।
আমার কাছে একদম দেশি ঘি আছে, ইস্কন মায়াপুরের ঘি আছে।
হ্যাঁ, ওই ঘিটা দরকার। ঘি প্রায় আট দশ কিলো পোড়া হয়।
আচ্ছা আচ্ছা, আট দশ কিলো লাগবে কি?
হ্যাঁ, সাতশো গীতা যজ্ঞের আহুতি, সাতশো।
বাহ, সাতশো গীতা যজ্ঞের আয়োজন হচ্ছে, ঠিক।
হ্যাঁ, তারপরে অন্যান্য তিনশো, হাজার বারোশো মতো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
আহুতি হবে।
ঠিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম।